গ্রুপ কল্যাণীর তৃতীয় শট, জার্সি নাম্বার 8 তারক।
তারক দা আসছে শটে। ও রাহুল, what a O yellow card কিন্তু দেওয়া হলো এবং রায়দাও বলটা কিন্তু ধরতে দিল না। এটাও কিন্তু পোস্ট। ও
গোল।
লাভলি। ও তো খেলা হয়েছে, শুধু জাস্ট গোলটা আসেনি ম্যাচে, শুধুমাত্র গোলটা আসেনি।
মাঠে নিচু নিয়ে যান, ভলেন্টিয়ারদের বলবো নিচু নিয়ে যান।
তবে দুজন গোলকিপার, একদিকে রাজা একদিকে রাহুল দা, এক্সিলেন্ট খেলেছে, এক্সিলেন্ট, অত্যন্ত ভালো খেলেছে। যে কথা বলছিলাম, একদিকে রাজাদা একদিকে রাহুল, এক্সিলেন্ট খেলেছে, এক্সিলেন্ট। এবং প্রত্যেকটা প্লেয়ার নিজেদের সবাই 100%।
আপনারা সবাই মাঠের বাইরে আসুন।
এদিকে রয়েছে জোটসঙ্গী দেগঙ্গা, এদিকেরও প্রত্যেকটা প্লেয়ার কিন্তু 100% দিয়েছে তাদের। এবং যে কথা বলছি বারে বারে, রাহুল কিন্তু অত্যন্ত ভালো সেভ করেছে, তা না হলে কিন্তু একটা গোল হামেশাই হতে পারতো। অগাস্টিন কিন্তু ফার্স্ট টাইম একটা সুযোগ পেল। অগাস্টিন এসছে প্রথম শট নিতে জোটসঙ্গী দেগঙ্গার হয়ে, গোলে রয়েছে রাজাদা, অপোনেন্টে রয়েছে রাহুল। রাহুল ভার্সেস রাজা আজকের দিনে অনবদ্য ছিল, এক্সিলেন্ট ছিল, যে কথা বারে বারে বলছি আমি। তবে আমরা হয়তো একটা না একটা সেভ দেখবো অবশ্যই। দুজন যা খেলেছে সেই কনফিডেন্সে একটা হামেশা একটা সেভ আসবে হয়তো। অগাস্টিনের শট দেখা যাক। ও ও প্রথম শটটাই কিন্তু পোস্টে লেগে কিন্তু সেভ হয়ে গেল,
দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আপনারা মাঠের বাইরে আনন্দ করুন, মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না।
পোস্টে লেগে কিন্তু সেভটা হয়ে গেল।
Top star group Kalyani, jersey number 9 Eddie.
এডি আসছে এই মুহূর্তে, এডি আসছে শট নিতে। এবার খানিকটা কিন্তু প্রেশারে থাকবে। গতকালকে বগুলাতে খেলা হয়েছিল, রাহুলদা কিন্তু পরপর দুটো ম্যাচে সেভ করেছিল। দেখা যাক এই ম্যাচেও কিন্তু টিম আশাবাদী যে গোলকিপার রাহুল সেভ করবে এই ম্যাচে। করে দিও এডি। ও
গোল।
লাভলি শট, অনেক বেশি পাওয়ারে ছিল, অনেক বেশি পাওয়ারে।
খেলার ফলাফল
রূপম আসছে শটে, তবে এই শটটা কিন্তু শটের মধ্যে কিন্তু যথেষ্ট
দলের হয়ে দ্বিতীয় শট, জার্সি নাম্বার 99 রূপম, জোটসঙ্গী দেগঙ্গা।
যথেষ্ট টেনশন আছে। টেনশন এই জন্যই আছে যে এই বলটা কিন্তু গোল করতে হবে, গোল করতেই হবে, কারণ ইতিমধ্যে কিন্তু 1-0-তে এগিয়ে গেছে। দেখা যাক সেভ আসবে নাকি গোল করবে। রূপম যদিও ভালো মারে।
O powerful shot and goal.
goal. খেলার ফলাফল ইকুয়াল সমান সমান 1-1।
Sagar, Sagar দাসের shot.
Star group Kalyani jersey number 7 Sagar.
ও
বলটা একটু নিয়ে আসবে, বলটা একটু নিয়ে আসবে।
ভালো প্লেসমেন্ট, তবে জায়গা মতো রাখতে পারলো না কিন্তু, বাইরে চলে গেল বলটা।
পূর্ব দিকে যে বলটি গেছে বলটা একটু নিয়ে আসবে। The both association 1-1 equal সমান সমান, বলটা একটু নিয়ে আসবে।
অর্থাৎ ক্রিস্টোফার ভার্সেস রাজা। এটাও কিন্তু পোস্টে লেগে গেল, এটাও কিন্তু পোস্টে লেগে গেল কিন্তু। ক্রিস্টোফার, অগাস্টিন এবং ক্রিস্টোফারের মতো বড় বড় প্লেয়ারদের শট কিন্তু পোস্টে লাগলো, সাইড পোস্ট।
পোস্টে লাগে প্রতিহত। দলের হয়ে তৃতীয় shot and final decision group কল্যাণীর তৃতীয় shot jersey number 8 Tarak.
Tarak দাসের শটে,
This shot is decision maker shot.
এটা কিন্তু উইনিং শট, গোল করলে কিন্তু জিতে যাবে।
পূর্ব প্রান্তে যে বলটি গেছে বলটা একটু কানেক্ট করবে।
তিনটে করে হলে এটাই বোধহয় উইনিং শট।
স্বেচ্ছাসেবকদের বলবো পূর্ব প্রান্তে যে বল গেছে বলটা একটু আনবেন, মধ্যে প্রবেশ করুন।
আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে সেভ হয়তো হবে, তো হাতে কেউ সেভ করেনি, তবে বার পোস্ট দুটো, একটা বাইরে, তিনটে সেভ হয়ে গেছে অলরেডি। আর এটা দেখা যাক, যদি গোল করে দেয় তাহলে কিন্তু সেমিফাইনালের যোগ্যতা অর্জন করবে কল্যাণী স্টার। এই সময় দুজনেই কিন্তু টেনশানে হচ্ছে অত্যন্ত। একদিকে রাহুল টেনশানে আছে এবং রাহুলের সতীর্থ প্লেয়াররা টেনশানে আছে, এবং তারক দা অবভিয়াসলি টেনশানে আছে এবং তাদের সতীর্থ প্লেয়াররাও টেনশানে আছে। অর্থাৎ এই সময় আমার মনে হয় ভিক্টরকে পাঠানো দরকার। No tension, no tension, no tension.
ও Rahul, what a save!
Fantastic save.
O Rahul, what a save, what a save, lovely save,
Fantastic save. খেলার situation 1-1।
lovely save. Yeah Yahoo, yes. ভোলটা দেখার মতো কিন্তু এখানে কিন্তু কিছু একটা বিষয় নিয়ে প্রবলেম হচ্ছে, অর্থাৎ অপোনেন্ট টিমের বক্তব্য যে হয়তো গোলকিপার অনেকটা বেরিয়ে এসেছিলো, এগিয়ে এসেছিলো, এবং যেটা খেলার শুরুতেও বলেছিল কিন্তু গোল হয়েছিল কি সেভ হয়েছিল, অর্থাৎ গোল তো হয়নি এটা, তবে সেভটা হবে নাকি রি হবে আবারও শটটা, এটাই দেখা হচ্ছে। এটা গোল তো হয়নি, সেভ হয়েছিল, তবে এটা রি হবে কি না সেটাই দেখা হচ্ছে, কারণ অপোনেন্ট টিমের বক্তব্য যে অন্যরা এগিয়ে এসেছিল, অন্যরা বলতে গোলকিপার এগিয়ে এসেছিল হয়তো, এটাই অপোনেন্ট টিমের বক্তব্য।
ক্যাপ্টেন আসবে, কল্যাণের ক্যাপ্টেন কল্যাণের
দেখা যাক কি হয়েছিল এটা। তবে একজন লাইনে দাঁড়িয়ে ভিডিওটা করেছিল যদিও,
যে সিদ্ধান্ত নেবে সেটাই আপনাদের মানতে হবে, অন্য জায়গায় উঠে করবেন না।
তবে রেফারির সিদ্ধান্তকেই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হয়েছে। আর অপোনেন্ট টিমের বক্তব্য ছিল যে হয়তো গোল লাইন থেকে বেরিয়ে সেভটা করেছে।
মাঠের বাইরে আসুন, বারংবার বলছি, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
তো যাই হোক, এখন কিন্তু একটা করে সাডেন হচ্ছে
ভলেন্টিয়ার্সরা একটু মাঠের বাইরে করে দিন সবাইকে।
কমলদা শটে। তো কমলদা কিন্তু অনেকটা পরের দিকে এসছে শটে। ও powerful shot and goal, powerful shot and goal. O O
Last and final shot, star goal Kalyani. সেমিফাইনালে দুই দল Kolkata BFR academy versus Majher Char Rabindra Sangha. আপনারা প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। ফার্স্ট সেমিফাইনাল দুই দল Kolkata BFR academy versus Majher Char Rabindra Sangha, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
ইয়েলো কার্ড কিন্তু দেওয়া হলো এবং রায়দাও বলটা কিন্তু ধরতে দিল না।
ও
Goal situation equal less than.
Toss হবে মনে হচ্ছে এখন কিন্তু,
সকলকে বলবো মাঠের বাইরে আসুন।
টস হবে
Winning is semifinal.
এখন কিন্তু, ভাগ্যের
দেখা যায় গণেশ পুজোর লাড্ডু কার দিকে আগাতে থাকে।
সহায় হতে হচ্ছে, দেখা যাক।
অল ইন্ডিয়া সেলিব্রেশন, গোপালের লাড্ডু দেখা যাক কেমন ভাবে থাকছে।
এইচ পড়েছে, অর্থাৎ এদিকে কিন্তু গুড লাক হলো, গুড লাক হলো।
এবার টসে জয়লাভ করলো স্টার গ্রুপ।
যাই হোক, ব্যাড লাক একদিকে, একদিকে ব্যাড লাক, একদিকে কিন্তু গুড লাক, অর্থাৎ ভালো খেলেও কিন্তু একটা টিম হেরে গেল।
Man of the match
opponent team অবশ্যই ভালো খেলেছে,
গোলরক্ষক রাজা, জার্সি নম্বর মাঠে দাঁড়াবে রাজা, গোলরক্ষক রাজা, জার্সি নম্বর 60 আপনি মাঠে দাঁড়াবে।
ভাগ্যের সহায়তা নিয়ে ভাগ্যের সহায় হলো কিন্তু, এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
স্টার গ্রুপ গোলরক্ষক রাজা, রাজা দাঁড়াতে না দীর্ঘদিন আপনার মধ্যে দাঁড়াবে।
তবে আমি বলেছিলাম যারা কিন্তু জিতবে তারা হয়তো আজকের ফাইনাল খেলতে পারে, তবে আরও একটা স্টেপ দূরে রয়েছে যদিও। ব্যাড লাক, আমি বলবো জোট সঙ্গী দেগঙ্গার ব্যাড লাক।
অনলাইন।